আর একটা সাথে করে নিয়ে ঘুরলাম, এটা কেমন হয়ে গেল না? প্রতিবাদ করলে সেই রকম করা লাগবে, সব কিছু ছেড়ে দিয়ে আপনি সাহাবীদের যুগের মতো চলতে হবে, তাতেই বলে ইমানি প্রতিবাদ। শুধু কোকাকোলা প্রতিবাদ করলাম আর অন্যটা সাথে করে নিয়ে ঘুরলাম, সেটা সুবিধাবাদী প্রতিবাদ, বেইমানি প্রতিবাদ ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে একটি ঝড় উঠেছিল যে Coca Cola Coca Cola boycott boycott boycott. আরে ভাই, কি বয়কট সেটাই তো আমার বুঝে আসে নাই। এটাকে কোনো ইমানি প্রতিবাদ বলে না, এটাকে বলে একটি সাপ আছে না, যে দুমুখী সাপ, তেমনিভাবে এটাকে বলে সুবিধাবাদী প্রতিবাদ। এটাকে কোনো ইমানি প্রতিবাদ বলে না। দেখেন, আমি একটা কথা বলি, দোকান থেকে কোকাকোলা কিনে নিয়ে আর মাটির মধ্যে ঢেলে ডালতেছে, অন্যজনের লাইভ করতেছে। আরে ভাই, এটাকে কোনো প্রতিবাদ বলে না, এটাকে বলে সুবিধাবাদী প্রতিবাদ। আপনি যদি প্রকৃতপক্ষে ইমানি প্রতিবাদ করেন তাহলে আপনি পারবেন সব কিছু, এই ডিজিটাল যুগের সব কিছু ছেড়ে আপনি পারবেন সেই সাহাবিদের সাদাসিধা সেই যুগ আবারও ফিরিয়ে এনে সেই যুগের মতো আপনি কি চলতে পারবেন? ডিজিটাল যুগের যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে পারবেন না। সাহাবি যুগ আর আসবেও না, আপনিও আর সেই যুগ করতে পারবেনও না। দেখেন আমার বন্ধুগণ, একটা মানুষ দোকান থেকে কোকাকোলা কিনে এনে মাটিতে ফেলে লাইভ করতেছে। আরে ভাই, তুমি যে ভিডিও দ্বারা লাইভ করতেছ, সেই ভিডিও তুমি যে মোবাইল দ্বারা লাইভ করতেছ, অ্যান্ড্রয়েড ফোন আছে না, সেই ফোনটাও তো আবিষ্কার করেছে কে? ইহুদিরা, ইসরায়েলিরা, ঠিকই না? আপনি যে ল্যাপটপ ব্যবহার করতেছেন সেই ল্যাপটপটাও তো আবিষ্কার ইহুদিরা করেছে, ইসরায়েলরা। তাহলে আপনি একটা একটাকে আপনি বয়কট করলেন আর আরেকটাকে আপনি সাথে করে নিয়ে ঘুরলেন, এটাকে কোনো ইমানি প্রতিবাদ বলে না, এটাকে বলে ফাইজলামি ছাড়া আর কিছুই না। আপনার বাংলাদেশে কি আছে? কিছুই নেই। সব কিছু তো ইহুদিরা, ইসরায়েলরা আবিষ্কার করতেছে, আর আমরা মুসলিমরা তা ব্যবহার করতেছি, ঠিক কিনা? আরে ভাই, শুধু ফতোয়া, সুবিধাবাদী ফতোয়া দিলেই চলবে না। আমাদের সমাজে কিছু হুজুররা আছে, তারা সুবিধাবাদী ফতোয়া দেয়। আসলে মসজিদে বসে থাকে তো খাবার আসে, কি করবে, কাজ নাই কিছু। আমার বন্ধুগণ, আমার এই কথা দ্বারা অনেকেই গায়ে লাগবে আমি জানি, কিন্তু যতগুলো কথা বলেছি আপনারা একটু ভাববেন। আর আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আমার কমেন্ট দ্বারা তা শুধরে দিবেন, কারণ প্রতিবাদ ঠিক আছে, মুসলমান হিসাবে করতাম, কিন্তু একটা প্রতিবাদ করলাম আর একটা সাথে করে নিয়ে ঘুরলাম, এটা কেমন হয়ে গেল না? প্রতিবাদ করলে সেই রকম করা লাগবে, সব কিছু ছেড়ে দিয়ে আপনি সাহাবীদের যুগের মতো চলতে হবে, তাতেই বলে ইমানি প্রতিবাদ। শুধু পোকাকোলা প্রতিবাদ করলাম আর অন্যটা সাথে করে নিয়ে ঘুরলাম, সেটা সুবিধাবাদী প্রতিবাদ, বেইমানি প্রতিবাদ ছাড়া আর কিছু না। আমরা বাংলাদেশ ফগার দেশ তো, কি করে আর কি বলে বুঝে আসে না ভাই। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।